দোকানে দুই চারটা দোকানে যেমন লুটপাট করানো হয়, সেই লুটপাটের মালামাল আজকে আমরা আমাদের
এটি এই দোকানের না, এটি অন্য দোকানের।
তারিখে আমাদের খোঁচাবাড়িতে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে, সে প্রেক্ষিতে আমাদের খোঁচাবাড়িতে দুইটি দোকানে দুই চারটা দোকানে যেমন লুটপাট করানো হয়, সেই লুটপাটের মালামাল আজকে আমরা আমাদের যে খোঁচাবাড়ি বাজার, পামুলি খোঁচাবাড়ি বাজারের যে আমাদের দুইটি ওয়ার্ড রয়েছে, আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডের, সেই দুই ওয়ার্ডের আমাদের ইউপি সদস্য হাফিজল ভাই আট নম্বর ওয়ার্ডের এবং আমাদের নয় নম্বর ইউপি সদস্য একরামুল এবং আমাদের জামাতি ইসলামের এখানকার অন্যতম নেতা মোস্তাফিজুর ভাই সহ এবং আমাদের ছাত্র দলের ইয়া আহ্বায়ক আলমগীর হোসেন এবং আমাদের গ্রাম পুলিশ সহ আট এবং নয়ের কিছু ভাই রয়েছেন, আমাদের শ্রদ্ধ জামাত ইসলাম নেতা আমাদের আবুল চাচা, সবাই মিলে আমাদের আমরা তাদের বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তল্লাশি করে আমরা কিছু সারের মালামাল পাই দোকানের, এই মালামালগুলো বের করে নিয়ে আসি, কীটনাশক ওষুধ এবং একটি পানের দোকান থেকে সিগারেটের প্যাকেট এবং বিড়ির প্যাকেট সহ অন্যান্য কিছু মালামাল আমরা উদ্ধার করতে সক্ষম হই।
একরামুল হক, আলমগীর, গ্রাম পুলিশ দুইজন, গ্রাম পুলিশ দুইজন, আট এবং নয় নম্বর আবুল ভাই, আবুল চাচা কোথায়?
এবং আরও তাদেরকে আমরা সবাইকে বলে আসি যারা যে মালগুলি নিয়ে গেছে তারা যদি মুসলমান হয়ে থাকে তারা যেন মালগুলি অতি দ্রুত ফিরে দেয়, নাহলে আমরা আবার প্রতি বাড়িতে তল্লাশি চালাবো। এবং সেই সাথে আমরা এই যে দোকানটি দেখেন, এই দোকানটা এই দোকান থেকে পুরোপুরি সার অনেক প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বস্তা সার আমার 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 দিকে ইয়া করে ভিডিও করে দেখো, আমার আমি যে কথা বলবো, আমাদের এই মালামাল থেকে ওষুধগুলো নিয়ে যায় এবং সারগুলা সম্পূর্ণ সার নিয়ে যায়। আমরা এই টেবিলটা সহ নিয়ে যাই এবং ফ্যান নিয়ে যাই। আমরা এই টেবিলটা আজকে উদ্ধার করেছি আর কি।
উদ্ধার কর।
যাক, আমি অনুরোধ করব যারা এ ধরনের কাজ করছে আমাদের পামুল ইউনিয়নে, তাদেরকে আমি সবাইকে অনুরোধ করব যাতে মালামালগুলো অতি দ্রুত যার যার দোকান থেকে দোকানদারকে দিয়ে যান, এটু আমার অনুরোধ হলো।
জমাদান করে।
সারা ইউনিয়নে যারা প্রতি ইউনিয়নের যে যে জায়গায় তারা লুটপাট করেছে বাড়িতে এবং দোকানগুলোতে, তাদেরকে অনুরোধ করব আপনারা যেটা হোক ভুল করে যা হোক করেছেন, কারো কুপরামর্শে এটা হয়তো করেছেন, আপনারা সেই ভুল সংশোধন করে আপনারা সে মালামালগুলো ফেরত দিয়ে যাবেন, এটুকু আমরা আশা করবো আর কি।
আরো অনেক মালামাল, টিভি থেকে শুরু করে সারের বস্তা,
যাই হোক, আলহামদুলিল্লাহ।
তেলের বোতল
মালগুলা।
তাহলে
এটা
আর তেল, নারকেল তেল,
এটা দেহান মাখিবেন, দাঁতত মাখেন না।
না, ওটা দাঁতের দাঁতের
না, দাঁতের তো মাখান থেকে মাখেন না।
দুইটা তেল, একটা তেল।
ওটা আনিল নাম্বার দোকান, ওটা আনিল নাম্বার দোকান, ও দোকানে মেলা মাল আছে এগুলো। হ্যাঁ, একটা টাকা মধ্যে পনেরো হাজার টাকা মাল ছিল, সাবান আর তেল, এগুলো তো দাম বেশি।
হ্যাঁ।
আর কোনো কিছু আছে?
এবার একটা কাজ করে নে, ষাটের টাকা আর এটা বাঁকা সোতাগুলো কিয়া করে নে।
আর নাইট গার্ডের তো ব্যবস্থার জন্য কালকে মিটিং হয়েছে, বুঝছিস? নাইট গার্ড থাকবে এবং সুদক্ষ মানুষ।